হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ব্লগ। আজকে আমাদের গুলশান ১ নাম্বার থেকে লামিসা ফারহানা আপু আজকে ওনার বাসায় একটি গায়ে হলুদের প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আপু আমাকে ফেসবুক পেজে নক দিয়ে বলল, ভাই আমি এই দুইটা কার্ভিং নিতে চাচ্ছি, একটা কাবাবের আর একটা ফ্রুটসের। তারপর আমি বললাম, আপু আমাদের পেজ থেকে তো সিঙ্গেল একটা বা দুইটা ডালা সেল করা হয় না, আপনাকে মিনিমাম তিনটা ডালা নিতে হবে। কিছুক্ষণ পর আপু আরেকটা সুইটসের ডালার পিকচার দেয়, ভাই আমি এই তিনটা নিতে চাচ্ছি। আমরা এই তিনটাকে নিয়ে একটা প্যাকেজ করি, আমরা এই প্যাকেজটাকে সাজাই আর তার সাথে এক্সট্রা একটা কার্ভিং আপুকে আমরা গিফট করব। সেভাবেই আমরা এই মিষ্টি কুমড়ার যে ডেমোটা করেছি, এটা হলো আমাদের গিফট কার্ভিং থাকবে। আর জালি কুমড়া দিয়ে আমরা যে ডেকোরেশনটা করেছি, এটা হলো আমাদের কাবাবের ডালার জন্য আমরা এই ডেকোরেশন থিমটা করেছি। আজকে যে কার্ভিংগুলো হবে ফ্রুটস, সুইটস, কাবাব সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ। সেভাবে আমরা সুন্দর মতো করে ডেকোরেশনগুলো সাজাচ্ছি যেন একটা ফুল প্যাকেজ রেডি হয়। আর যেটা আমরা গিফট করব ভেজিটেবল কার্ভিং, ওইখানেও আমি কিছু ফুড অ্যাড করে দিব ইনশাল্লাহ। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ, এই দুটা পেজই আমার। আপনারা যে কোনো পেজ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনারা আমাদের পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, কাবাবের ডালা, স্ন্যাক্সের ডালা, গায়ে হলুদের তত্ত্ব সাজানো, বরের আস্তকাশি সাজানো, বিয়েবাড়ি আলপনা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য food carving, food festival, official corporate program, যে কোনো প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন আমাদের পেজে। আমাদের পেজে ইনবক্স করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে আপনারা আপনাদের স্পেশাল ডেটাকে আরও রঙিন করে নিতে পারেন। স্পেশাল দিন মানেই হলো বিশেষ দিন, বিশেষ দিনটাকে আরও রঙিন করতে যে কোনো উৎসবে ফুড কার্ভিং করে আমাদের পেজ থেকে নিতে পারেন। এখানে বেশ কিছু কাজ করা হয়েছে, গাজর, বিটরুট, মূলা, শসা, ক্যাপসিকাম, একে একে সবগুলার কাজ করে ফেলা হয়েছে। কেননা এই দিনটা ছিল হলো 7ই আগস্ট। 7ই আগস্ট আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল, তাই একসাথে ক্লিপ নিয়ে নিয়ে আমার ছোট্ট ছোট্ট ব্লগ করতে হচ্ছে। এটা হলো আমাদের তরমুজের ডেকোরেশন। এই তরমুজের ডেকোরেশনটা আমরা করেছি। এটা হলো আমাদের সুইটসের ডালার জন্য, তার সাথে একটা বাস্কেট আছে, ওয়াটারমেলন বাস্কেট, এটা আমরা ফ্রুটসের ডালার জন্য করেছি। কেননা এখন তরমুজের দাম অনেক বেশি, তারপরে ফ্রুটস ক্লায়েন্ট, অনেক ক্লায়েন্টই বলে যে ফারদিন ভাই আপনার পেজে প্রাইস অনেক বেশি, আবার অনেকে বলে যেই পরিমাণ দাম সেই পরিমাণে যে একটা প্যাকেজ সাজাতে পারছেন এটাই তো অনেক। যেমন এখন মিষ্টি কুমড়া কিনতে যান, মিষ্টি কুমড়ার কেজি পড়ে কত, তরমুজ আঙুর সব কিছু মিলিয়ে এখন হাই রেঞ্জ, সব কিছু ধরলেই হাতে ছাকা খাওয়ার মতো অবস্থা। তারপরেও যে সুন্দর সুন্দর প্যাকেজগুলো সাজাতে পারছি সাধ্যের ভিতরে রেখে আপনাদের, এটাই অনেকে মনে করে যে অনেক রেঞ্জ। আমি যেটা আমার রিজিকে আছে ওটা হবে, এটা নিয়ে কিছু বলার তো নাই। যেটা আমার রিজিকে আছে ওই ক্লায়েন্ট আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে, যে আমার রিজিকে নাই সে নিবে না, এটাই স্বাভাবিক। এখন লেটুস পাতার দাম অনেক বেশি, তাই লেটুস পাতার বদলে এখন পানের ডেকোরেশন, পানটাও ইউনিক লাগে, খারাপ লাগে নাই। ওইভাবে আমরা প্যাকেজটা সাজিয়েছি আলহামদুলিল্লাহ। আজকে ফুড কার্ভিং প্যাকেজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্লিজ সবাই ব্লগটা দেখেন কিন্তু কমেন্ট করেন না, কমেন্ট করলে আমি আরও উৎসাহ পাই, আরও নতুন নতুন কাজ আপনাদের কাছে রিপ্রেজেন্ট করতে পারবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ করার জন্য। আর যারা যারা ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন আর দেরি না করে, সামনেই কিন্তু ওয়েডিং সিজন চলে আসছে, তাই ওয়েডিং সিজনে যারা যারা আমাদের পেজ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আর দেরি না করে অবশ্যই এখনই যোগাযোগ করুন। এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ ফুড কার্ভিং নিতে আজই যোগাযোগ করতে পারেন আমাদের পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার কাজগুলো সুন্দরভাবে করতে পারি। Thanks for watching.